আপনার যদি একটাই টেন্ডেন্সি থাকে, ইয়েস আমি business করব, তাহলে আপনার পাশে আছি আমরা। ভাই এখন ডিজিটাল যুগ, একদম সহজে business করা যায়, আপনি ঘরে বসে business টা শুরু করতে পারবেন। এত এত চা পাতা যায় কোথায়? রাজধানী চা পাতা প্রত্যেক অকশনে হাজার হাজার বস্তা চা পাতা কিনে থাকে। তো অনেকের প্রশ্ন, ভাই এত এত চা পাতা কোথায় বিক্রি হয়? ভাই কোথায় বিক্রি হয় না সেটা বলুন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় হাজার হাজার বস্তা চা পাতা আমরা প্রত্যেক সোমবার অকশনে কিনে থাকি। এগুলো চলে যায় কোথায় জানেন? সারা বাংলাদেশে প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেকটা ডিলারদের কাছে আমাদের চা পাতা চলে যায়। আমাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল ভেদে চা পাতা রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানির চা পাতা রয়েছে। কিসের কোম্পানি? বাগান ওয়েজ যে কোম্পানিগুলো রয়েছে সব কোম্পানির অ্যাভেলেবেল চা পাতা রয়েছে। এগুলো আমরা বাজারজাত করে থাকি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে। আপনি যেখানে থাকুন না কেন, আপনার যদি একটাই টেন্ডেন্সি থাকে, ইয়েস আমি business করব, তাহলে আপনার পাশে আছি আমরা। আপনাকে সার্বক্ষণিক কল সাপোর্টের মাধ্যমে ইনশাআল্লাহ ভালো কিছু করার জন্য উৎসাহিত করব আমরা। তো আপনি যে বেকার বসে আছেন, মা বাবার উপর ডিপেন্ডেন্ট, অনেকে রয়েছে মা বাবার উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে আছে, ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হয়ে বসে আছে। এগুলো কেন বসে থাকে জানেন? ইচ্ছা শক্তি থাকে না, তাদের ইচ্ছা শক্তি না থাকার কারণে বসে থাকে। আর অনেকের ইচ্ছা শক্তি থাকলেও ভালো একটা কোম্পানির সোর্সিং পাচ্ছে না, তাদের জন্যই মূলত আমাদের এই যে এত এত চা পাতা এবং এত এত প্যাকেটগুলো রয়েছে, সব কিছু কি আপনাদের জন্যই। আমি কিন্তু সব সময় বলি কোয়ালিটির দিকে ফোকাস দেওয়ার জন্য। কোনো ব্যক্তি যদি কোয়ালিটি সম্পূর্ণ যে কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারে, ইনশাআল্লাহ তার সফলতা কেউ আটকাতে পারবে না, আল্লাহ তাআলা না চাইলে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজধানী গোল্ড, রাজধানী গোল্ড চা পাতা। আমরা সামনে একটি সুপার ডুপার, আমি যদি যে কোনো টাইটেল বলি না কেন কম হয়ে যাবে, এমন একটি অফার নিয়ে আসতেছি ইনশাল্লাহ। এই অফারটা যদি আপনি পান অবশ্যই খুশি হয়ে যাবেন, কিন্তু এখন বলবো না, পরের ভিডিওতে আমি বলবো। এই যে এটি আমাদের নিজস্ব গাড়ি, এছাড়াও অন্যান্য অনেক গাড়ি রয়েছে আমাদের। এগুলো দিয়ে আমরা কোথায় কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালগুলো সাপ্লাই দিয়ে থাকি। তো কুরিয়ার গাড়িগুলো আসে কিন্তু সুন্দরবন, ইউএসবি, জননী, সদাগর এবং ট্রান্সপোর্ট যে গাড়িগুলো রয়েছে সেগুলো আসে। ট্রান্সপোর্টের ক্ষেত্রে আমরা এই গাড়ি করে এবং আমাদের যে চট্টগ্রাম সদরের ভিতরে যদি কেউ অর্ডার বেশি দেয় তখন আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে সুন্দরবনের গাড়ি অলরেডি মনে হয় চলে আসছে। এই যে সুন্দরবন গ্রুপ এটি এখানে দাঁড়াইছে, কিছুক্ষণ পরে আমাদের মাল বুকিং হবে। মাল বুকিং হলে এটা সুন্দরবনের মাধ্যমে সারা বাংলাদেশ কিন্তু চলে যায়। আজকে হয়তো মাল একটু কম, তাই ছোট গাড়ি পাঠিয়েছে, কিন্তু কিছুক্ষণ পরে যে এজিআর জননী, এগুলো কিন্তু বিশাল বড় বড় গাড়ি, ইনশাআল্লাহ সেগুলো আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখে আসুন, দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক আপনাদেরকে বলি, এই যে ভাইয়ে যে চা পাতা দিল এগুলো কোথায় চলে যাবে এখন? কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। ভাই এখন ডিজিটাল যুগ, একদম সহজে business করা যায়, আপনি ঘরে বসে business টা শুরু করতে পারবেন। তো আমাদের কাছে প্যাকেট দেখতে পাচ্ছেন, বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল ভেদে চা পাতা রয়েছে। বিশেষ করে আমাদের কাছে G B P, web, P F, P D, R D, dust, C D ইত্যাদি সব ধরনের সব গ্রেডের চা পাতা পাবেন। আপনি যদি আমাদের সাথে business করতে চান তাহলে আমাদের অফিসে আসতে পারেন এবং আমাদের ফ্যাক্টরি ভিজিট করে আপনার যদি ভালো লাগে তারপর business শুরু করুন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনি তাও business সংক্রান্ত যে কোনো বিষয়ে তথ্য জানতে পারেন। আপনি স্যাম্পল নিয়ে শুরু করতে পারেন প্রথম অবস্থায়, এরপর আপনার চাহিদা অনুযায়ী আপনি business টা শুরু করতে পারেন। এই যে আমি যদি একটু দেখাই, এটা হচ্ছে আলমগীর, এটা হচ্ছে মাদারগঞ্জ, দেখতে পাচ্ছেন আলমগীর মাদারগঞ্জ বিওপি মাল, দানাদার মাল। তারপর এইদিকে দেখা যাচ্ছে না, ফুল গাড়ি লোড হয়ে যাবে এখন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।